সব বলেছে, সব বলেছিস আমার নামে।
পারো তো নিয়ে গেছে তোমাদের মেকআপের
এই
আমি ডাবল মিনিং এর কথা বলি,
বলো তো।
ঠিক আছে, সিঙ্গেল মিনিং এ।
তিন চারটে মিনিংয়ের কথা বলবো, তিনটে চারটে।
ও একটাতে হচ্ছে না,
চলো সিনটা করি, দাও
হ্যাঁ
ডাবল মিনিং এ হচ্ছে না।
এটা কখন ভেজাবো? বেরোবো যখন চটপট করে নেবো।
এখনই ভেজাও, ভিজিয়ে দাও। হ্যাঁ মানে শটের আগে একদম ভালো করে ভিজিয়ে দেবে।
ভিজিয়ে দেবো শর্টের আগে, শর্টের আগে। হুম।
শোনো, এখানটা ভিজিয়ে দেবে, ঠিক আছে, এরকম করবে। আচ্ছা ঠিক আছে না বললি?
এটা বাজে বলে।
হ্যাঁ এবার এদিকে ঘোরান দেখি।
এইখানটা যাই,
হ্যাঁ
জলটা কোথায় পড়বে?
এই তো, এবার এখানে জলটা
কেন
ঘাড়ের চুল থেকে জল ঝরছে। আমি
এবার উঠতে যা। হ্যাঁ হ্যাঁ তোকে যেটা বলছি সেটা হচ্ছে যে ইয়ে, কেন তুমি বুঝতে পারছো না?
কেন তুমি বুঝতে পারছো না?
কি করে তাহলে হাইটটা?
হ্যাঁ, এখানে আমি বসলে ও যদি দাঁড়িয়ে থাকে তাহলেই তো হাইটটা আসবে।
হ্যাঁ তাহলে এখানে বস।
ব্লোয়ারটা ওই যখন চুল শুকাবে
কি থেমে গেলে কেন?
থামলে কেন?
তখন হাওয়া দেবে, তখন
না, আসলে থেকে আপনার
বসালাও কেউ হচ্ছে ভাই।
চুল শুকাচ্ছে তো ওই মেশিন
জল
তুমি দাঁড়িয়ে আছো কেন? মুছিয়ে দাও।
আছে তো হেয়ার ড্রায়ার।
না মানে তাহলে এরমটা জড়িয়ে ধরবো, ঠিক আছে?
ছড়িয়ে দে একদম। হ্যাঁ এমনি করে দে একদম।
আরে কি করছেন, কি করছেন, কি করছেন?
হ্যাঁ হ্যাঁ এমনি করে হাঁ করে তাকিয়ে থাকলে।
এই যে তুমি এমনি এমনি করে হাঁ করে তাকিয়ে থাকলে তো এটাই করতে হবে না?
চল যাই।
আপনার দুষ্টুমি কিন্তু একটু কমে।
কেন আরো বাড় আরো বাড়বে, তারপর একবার চলে যাবে, কমবে না, আরো কমবে না, আরো বাড়বে।
এই যে কমেনি, কমবে না। এইবার দাঁড়িয়ে যা, এবার বেরোবে নাকি?
শোনো বলছি, এবার বেরোবে নাকি আর আর আমাকে নাকি আরো কিছুক্ষণ আমাকে দেখবে?
হ্যাঁ চলুন, আপনার ব্যাগটা আমি নিয়ে নিই।
ওই দেখো, তুমি লেডিস ব্যাংকের রাস্তায় হাঁটবে?
কি হয়েছে?
এ তো দেখছি পুরো দিকবিদিক, এ তো দেখছি পুরো দিকবিদিক শূন্য প্রেমে অচৈতন্য।
দিক বিদিক শূন্য। আমি পড়ে দেবো ওখান থেকে। তুমি ব্যাগ নিয়ে রাস্তায় হাঁটবে, পজ দিবি। দিক বিদিক শূন্য, প্রেমে অচৈতন্য।
তুমি ব্যাগ নিয়ে রাস্তায় হাঁটবে? এ তো এ তো দেখছি পুরো দিকবিদিক শূন্য প্রেমে অচৈতন্য।
হ্যাঁ চল।
দিয়ে ওকে চশমাটা।
অ্যাকচুয়ালি দিকটা ভিজিয়ে দাও, যখন বলবো ঘাটটা ভিজিয়ে দেবে।
এই তো।
অ্যাকশন। এদিকে। হুম।
কি হলো, থেমে গেলে কেন?
আসলে চুল থেকে আপনার ঘাড়ে জল ঝরে পড়েছে। আমি
আমি কি তো মুছিয়ে দাও
মানে
না, মানে তো কে মোছাবে? অন্য কেউ মোছাবে এসে? তুমি মুছিয়ে দাও, দাও।
একটু মোছা, একটু মোছা। হ্যাঁ, ক্লোজ অ্যান্ড প্রক্সিমিটি ক্লোজ। এবার থেমে যা, থেমে যা, তাকিয়ে আছিস, তাকিয়ে আছিস। One two three four. And Krishna দেখ হাঁ করে তোর দিকে তাকিয়ে আছে।
কি করছেন, কি করছেন? আরে কি করছেন? আরে আরে কি করছেন? আরে
কি আবার করবো? হাঁ করে তাকিয়ে আছো আমার মুখের দিকে, আমি কি বুঝতে পারছি না নাকি?
আপনার দুষ্টুমি কিন্তু একদম কমেনি দেখতে পাচ্ছি।
কমবে কেন, আরো বেড়েছে। আচ্ছা এবার
আস্তে আস্তে
এবার কি আমরা বেরোবো অফিসে নাকি বেরোবো না বলো? আমার দিকে তাকিয়ে থাকবে সারাদিন।
চলুন, এক মিনিট। এই নিন আপনার ব্যাগটা নিয়ে নিচ্ছি আর আপনার এই চশমাটা।
চশমাটা পরিয়ে দে।
তুমি লেডিস ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হাঁটবে? বাবা, এ তো দেখছি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক এক কাজ করি।
অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় লেগেছে, সেখান থেকে আমার অপটিক্যাল নার্ভ ড্যামেজ হয়েছে, আর দিয়ে আমার আইসাইট গেছে। এর এর চেয়ে বেশি ডাক্তারি ভাষা আমি জানি না।
আর এর পেছনে মূল ইন্ধন কার?
ইন্ধন কারণে আমার রাগ, এটা একটা আমাদের মেসেজ যাওয়া উচিত সবার কাছে যে রাগের বস, রাগ রাগ মানুষকে একদম ধ্বংসের পথে নিয়ে যায়, তো রাগ করা একদম উচিত না। You have to মানে রাগ কন্ট্রোল করা উচিত, আর রাগ হলে ঘুমিয়ে পড়া উচিত, আর মানে শুয়ে পড়া উচিত।
সবসময় ভালোবাসা দাও,
আমি দেখেছি, আমি রাগ হলে শুয়ে পড়ি বা ঘুমিয়ে পড়ি, আমার রাগ কমে যায়।
সফিস্টিকেটেড আইডিয়া।
হ্যাঁ।
এটা যে লুকটা বেশ অন্যরকম লাগছে, মানে এটা কি ক্যারেক্টার এফেক্ট?
ক্যারেক্টারের এফেক্ট কিনা জানি না, কিন্তু তুমি তো আমাকে অনেকদিন চেনো। আমি প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ফেজে, আমাদের সিরিয়ালে খুব একটা কাজ করার জায়গা থাকে না, আমি তাও চেষ্টা করি যে বিভিন্ন সময় বিভিন্ন ফেজে ক্যারেক্টারের যাতে লুকটা পাল্টানো যায় যত রকমভাবে সম্ভব। সবসময় আমি সাকসেসফুল হয়েছি তা না, কিন্তু চেষ্টা আমি সবসময় করে গেছি।